এখন হচ্ছে আমরা 16.2 এর এই 10 নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের এই 10 নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি 54 সেন্টিমিটার এবং এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল হচ্ছে নির্ণয় করো। তো আমাদেরকে তার হচ্ছে আমি এখানে লিখলাম যে একটা ABCD হচ্ছে একটা রম্বস। এই রম্বসের তারা হচ্ছে আমাদের কি দিছে যে দেওয়া আছে যে পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ বিডি। তাহলে আমরা ধরে নিলাম এই বিডি কর্ণটির মান কত দেওয়া আছে 54 সেন্টিমিটার। এখন আমাদেরকে তারা নির্ণয় করতে বলছে যে অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করো, মানে হচ্ছে এই এসি কর্ণটা এবং হচ্ছে এই রম্বসের ক্ষেত্রফলটা হচ্ছে কি বলছে আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে প্রথম যে কাজটা করব, এখান থেকে হচ্ছে আমরা এই রম্বসের এই প্রত্যেকটা বাহুর মান হচ্ছে আমরা বের করে নিব। আমরা জানি হচ্ছে রম্বসের প্রত্যেকটা বাহুর মান হচ্ছে সমান। তাহলে আমরা হচ্ছে এখানে প্রথম হচ্ছে রম্বসের একটি বাহুর মান যদি বের করতে পারি, তাহলে হচ্ছে রম্বসের এই বাহুর মান বা এই বাহুর মান, এই বাহুর মান, এই বাহুর মান, প্রত্যেকটা বাহুর মান হচ্ছে সমান। তো আমাদের এখানে এই প্রশ্ন মতে পরিসীমার মান দেওয়া আছে হচ্ছে 180। তো আমরা জানি যে পরিসীমা হচ্ছে, পরিসীমার সূত্র হচ্ছে 4a। এই পরিসীমা সূত্র হচ্ছে 4a। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে যে 4a সমান সমান 180। যেহেতু হচ্ছে আমাদের পরিসীমার মান হচ্ছে 180 দেওয়া আছে, তাহলে আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে 4a। তাহলে আমরা পরিসীমার সূত্র 4a সমান সমান পরিসীমার মান 180 লিখতে পারি। তাহলে এখানে এ হচ্ছে এক বাহুর মান, তাহলে এখানে এ কে যদি পক্ষান্তর করি তাহলে 4 চলে যাবে ভাগ এখানে, তাহলে হচ্ছে 180 ভাগ হচ্ছে 4। 180 কে যদি 4 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের মান আসবে হচ্ছে 45। তাহলে হচ্ছে আমাদের এই যে একটা বাহুর মান হচ্ছে 45, যদি এই বাহুর মান 45 হয় তাহলে হচ্ছে এই বাহুর মানও 45 হবে, এই বাহুর মানও 45, এই বাহুর মানও 45, কারণ হচ্ছে রম্বসের প্রত্যেকটি বাহুর মান হচ্ছে সমান। এখন আমরা যে কাজটা করব যে এখানে এটা যদি 45 হয় আর আমরা জানি হচ্ছে রম্বসের কর্ণদ্বয়, আমরা লিখবো যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এর মানে হচ্ছে যে বি উ এর মান, এই বিডির মান হচ্ছে আমাদেরকে দেওয়া আছে 54। তাহলে এই এখানে যেহেতু এই কর্ণ আর এই কর্ণটার মিলনস্থল হচ্ছে এই জায়গায়, তাহলে হচ্ছে উ, তাহলে এই বি থেকে উ এর মান যত হবে উ থেকে ডি এর মানও তত হবে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বিও সমান সমান উডি, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা এখানে বিও সমান সমান যে কাজটা লিখবো যে বিও সমান সমান, সুতরাং বি উ সমান সমান যে বিডি ভাগ টু, বি উ সমান সমান তাহলে হবে হচ্ছে বিডি ভাগ হচ্ছে টু। তাইলে এই বিডির মান আমাদের দেওয়া আছে কত? আমাদের এই বিডি, এই বি আর ডি মানে হচ্ছে কর্ণের মান দেওয়া আছে 54, তাহলে 54কে আমরা দুই দ্বারা ভাগ দিব, তাহলে হচ্ছে 54 ভাগ দুই, তাহলে হচ্ছে আমাদের মান আসবে 27। তাহলে আমাদের এই বি থেকে এই ও এর মান হচ্ছে আমাদের কত? এই 27 সেন্টিমিটার। এখন আমরা হচ্ছে যে কাজটা করবো, আমার অপর কর্ণের মান বের করতে হবে। এখন আমরা যদি এখানে এ উ বি একটা সমকোণী ত্রিভুজ ধরি, তাহলে এই সমকোণী ত্রিভুজের এইটা যদি একটা সমকোণ হয়, এখানে এটা যদি একটা সমকোণ হয়, তাহলে এই এ আর ও হচ্ছে তার লম্ব, এ বি হচ্ছে তার অতিভুজ, আর উ বি হচ্ছে তার ভূমি। তাহলে আমরা জানি হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এখান থেকে লেখা শুরু করি। তাহলে আমরা এখান থেকে লিখবো হচ্ছে এই এ উ বি ত্রিভুজে, এ উ বি ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী, পিথাগোরাসের সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী তাহলে পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমাদের অতিভুজ হচ্ছে এবি, তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে এবি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, তাহলে লম্ব হচ্ছে উএ, তাহলে হচ্ছে উএ স্কয়ার প্লাস এই ভূমি স্কয়ার মানে হচ্ছে বিও, বিও স্কয়ার। এখন আমাদের লাগবে হচ্ছে ভূমির মান, কার মান? আমার লাগবে হচ্ছে এখানে লম্বের মান, কার মান লাগবে আমাদের? লম্বের মান। তাহলে আমাদের এখানে এই উ আর বি মানে ভূমির মান দেওয়া আছে এবং হচ্ছে অতিভুজের মান দেওয়া আছে, লম্বর মান দেওয়া নাই। আমার হচ্ছে লম্ব উ এর মানটা হচ্ছে বের করতে হবে। তাহলে আমরা এখানে যে কাজটা করে নিব, যে এখানে আমরা এই লিখবো হচ্ছে এই উ স্কোয়ার সমান সমান এখানে এবি স্কোয়ারের জায়গায় হচ্ছে এবি স্কোয়ার, এখানে প্লাস এর বিও ছিল, এটা হয়ে যাবে হচ্ছে মাইনাসের ও, কারণ হচ্ছে আমরা এই উ এ হচ্ছে এখান থেকে পক্ষান্তর করছি, তাহলে পক্ষান্তর করলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে AB square minus BO square. এখন আমাদের এই এবির মান দেওয়া আছে, তাহলে আমাদের এবির মান কত দেওয়া আছে? তাহলে এবির মান হচ্ছে আমরা দেওয়া আছে 45, তাহলে হচ্ছে 45 স্কোয়ার মাইনাস এই বিও, এই বি থেকে ও এর মান হচ্ছে 27, তাহলে আমরা লিখবো হচ্ছে 27 স্কোয়ার। জায়গার সংক্ষেপ তো আমরা হচ্ছে এখানে করতেছি। তাহলে আমরা 45 কি যদি স্কোয়ার করি তাহলে আমাদের মান আসবে, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 45 কি স্কোয়ার করলে হবে 2025, 2025 বিয়োগ 27 কে স্কোয়ার করলে আমাদের মান আসবে হচ্ছে 729। এখন আমরা হচ্ছে এটা যদি বিয়োগ করে দিই তাহলে হচ্ছে আমাদের মান আসবে হচ্ছে তাহলে আমরা হচ্ছে এই 2025 থেকে যদি এই 729 বিয়োগ দিই, তাহলে আমাদের এই মান থাকবে হচ্ছে 1296, ঠিক আছে? তাহলে এখন আমাদের এখানে ও এ স্কোয়ার আছে, কি আছে? ও এ স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে যদি লেখা শুরু করি, তাহলে ও এ সমান সমান, আমরা জানি স্কোয়ারকে পক্ষান্তর করলে কি হয়? রুট। তাহলে এখানে হচ্ছে 1296। তাহলে এই রুট ওভার 1296-এর মান হচ্ছে 36। কত? 36। তাহলে আমাদের এই ও থেকে এ এর মান, মানে হচ্ছে ও এ এর মান, মানে লম্বের মান হচ্ছে আমাদের কত? 36। তাহলে যেহেতু আমরা এই ও থেকে এ এর মান 36 পাইছি, তাহলে আমরা জানি ও থেকে সি এর মান কত হবে? 36 হবে। তাহলে আমরা এখানে লিখবো যে এসি সমান সমান 2 ইন্টু ও এ, কারণ হচ্ছে ও এর মান হচ্ছে 36। তাহলে আমরা দুই দ্বারা গুণ দিই, তাহলে হচ্ছে আমরা এ থেকে সি এর মান পাবো, মানে হচ্ছে অপর কর্ণের মানটা। তাহলে হচ্ছে 2 ইন্টু ও এ। তাহলে আমরা এখানে 2 এর জায়গায় হচ্ছে 2 ইন্টু ও এ হচ্ছে 36 আমরা বের করছি, তাহলে 36, 2 এর 36 দ্বারা গুণ দিলে আমাদের মান আসবে হচ্ছে 72 সেন্টিমিটার। তাহলে হচ্ছে আমাদের এই অপর যে কর্ণটা তারা বলছিল এসি, তাহলে এসির মানটা আমরা পাচ্ছি হচ্ছে 72 সেন্টিমিটার। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে তারা বলছিল যে অপর কর্ণ নির্ণয় করো, তাহলে আমরা অপর কর্ণ হচ্ছে 72 সেন্টিমিটার নির্ণয় করছি। এখন হচ্ছে আমরা এখানে এই ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা জানি যে রম্বসের ক্ষেত্রফল কি, আমরা জানি হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one into D two। তাহলে আমরা লিখবো হচ্ছে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, এই রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one into D two। তাহলে আমরা হচ্ছে এই ডি ওয়ান এবং ডি টু দুইটা কর্ণের মান হচ্ছে আমরা বের করে ফেলছি। তাহলে আমরা এখন শুধু মানগুলো বসাই দিব। তাহলে হাফের জায়গায় হচ্ছে হাফ ইন্টু আমাদের ডি ওয়ান, আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে ক্ষুদ্রতম কর্ণটি হচ্ছে 54 সেন্টিমিটার, তাহলে আমরা ডি ওয়ান এর পরিবর্তে লিখবো হচ্ছে 54 ইন্টু ডি টু। তাহলে আমাদের এই ডি টু হচ্ছে আমরা মান বের করছি কত? 72 সেন্টিমিটার। তাহলে আমরা ডি টুর পরিবর্তে লিখবো হচ্ছে 72 সেন্টিমিটার। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে, এই হাফকে যদি 54 দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে 27, 27 ইন্টু 72। তাহলে 27 ইন্টু 72-এর ক্যালকুলেশন করলে যা আসে এটা হচ্ছে আমাদের আনসার। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে 72 ইন্টু 27, তাহলে 7 দুগুণ হচ্ছে 14, হাতে আছে হচ্ছে 1, 7 7 49, 1 হচ্ছে 50, 2 দুগুণে 4, 7 দুগুণে হচ্ছে 14, তাহলে হচ্ছে 4 4 9 1, তাহলে হচ্ছে 1944। তাহলে আমাদের মান আসবে হচ্ছে 1944 বর্গমিটার। তাহলে আমাদেরকে তারা বলছিল হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে আমাদের দুইটা হচ্ছে তার উত্তর চাইছিল, একটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ 54 সেন্টিমিটার হলে অপর কর্ণটি কত, তাহলে আমরা অপর কর্ণের মান বের করছি হচ্ছে 72 সেন্টিমিটার। আর আমাদেরকে বলছিল ক্ষেত্রফল নির্ণয় করতে, তা আমাদের ক্ষেত্রফল বের করছি 1944 বর্গমিটার। আশা করছি তোমরা খুব সহজেই এই 10 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো।